Welcome to our page dolls creation. আমার পেজটাকে সাবস্ক্রাইব করো আর খুব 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 ভালোবাসা দিও, আমি যাতে অনেক দূরে এগোতে পারি। বাড়িতে শিবরাত্রির ব্লগটা খুব দেরি করে দিলাম। আমার বাড়িতে সুন্দর করে ঠাকুরকে একটা ছবি দিয়ে, যেখানে আদি বাড়ি তার শিব ঠাকুরের ফটোটা এখানে সাজিয়েছি, সুন্দর করে পুজো দিয়েছি। তো ঠাকুরকে খুব ভালো করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এখানে পুজো দিয়েছি। চলে এসেছি আদি বাড়িতে, যেখানে ঠাকুরের কাছে জল ঢালি। আগের 3 বছর ছিলাম না, এবার যেহেতু ফ্ল্যাটে চলে এসেছি সেই জন্য ঠাকুরের কাছে এসে জল ঢালতে এলাম। প্রতি বছর আমি আমার বর মিলেই এই শিবরাত্রি উৎসবটা খুব বড় করে উদযাপন করি। তো এখন তো ওখানে নেই, সেভাবে আরও বড় করে এই পুজোটা হয় না। তো কীভাবে রং টং উঠে গেছে দেখো। তো এগুলো তো আর কেউ করার নেই। আমি যখন ছিলাম তখন আমি এসব রং টং করাতাম, সমস্ত কিছু দায়িত্ব পালন করে। আর বিশাল লোকজন খাওয়া দাওয়া হতো, সেগুলো তো আর এখন কিছুই হয় না। তো আমি এসছি ঠাকুরকে মাথায় জল ঢালতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঈশ্বর তুমি মঙ্গল করো, শান্তি দিও, সুস্থ রেখো, সমস্ত বিপদ থেকে মুক্ত রেখো, সমস্ত শত্রুর থেকে আমাকে দূরে রেখো, সমস্ত নেগেটিভ লোকের থেকে দূরে রেখো। ঈশ্বরের কাছে এই কামনাই করব। প্রতিটা দিন যেন খুব সুন্দরভাবে কাটে, কোনো নেগেটিভ লোক যেন কোনো রকম আশেপাশে না থাকে এবং কোনো রকম ক্ষতি করার চেষ্টা না করে। ঈশ্বর তুমি দেখো, ভালোভাবে সুখে শান্তিতে সুস্থভাবে থাকতে পারি, এটাই ঠাকুরের কাছে কামনা। তো যেটা শ্বশুর বাড়ি সেটা তো থাকা সম্ভব হয়নি, কারণ শ্বশুরবাড়ির লোকরা খুব ভালো মানুষ নয়, তারা নিজেরাই চায় নিজে ওই বাড়িতেই থাকতে। আমি বাড়ির বউ হয়েও ওই বাড়িতে থাকতে পারিনি। মানে মানুষের নোংরা মানসিকতা, চিপ মানসিকতার পরিচয় দেখেছি আমি। মনে হচ্ছে যে একা থাকাটাই জীবনে সব থেকে ভালো দিক ছিল। খুব ভালো সুস্থভাবে জীবনটা কাটাতাম। সত্যি ঠিক পাত্র যদি জীবনে না আসে, ঠিক পরিবার যদি জীবনে না আসে, সত্যি মানুষের জীবনটা ভীষণ দুর্বিষহ হয়ে ওঠে। সব কিছু সব কথা সবার সামনে সব সময় বলা যায় না। ঠাকুরের কাছেই সেটা বলি, ঠাকুর ভালো রেখো, সুস্থ রেখো, এই বাড়ির সমস্যা যেন সমাধান হোক, ওদের যেন সুবুদ্ধির উদয় হোক, আমার বাড়িতে যেন আমি আসতে পারি, এই কামনা ঈশ্বরের কাছে করব। প্রতি বছর দেবতাকে সুন্দরভাবে সাজাই। আর এই যে উল্টো দিকে এই বিল্ডিংটা, গ্রাউন্ড ফ্লোরে এখানেই আমি থাকতাম, এখন আর থাকতে পারি না।
শত্রুদের উপদ্রবে। এরা রিলেটিভ ভাবতেই ঘৃণা হয়। তাই এদের সাথে দেখা কেন হয়েছে আমার, বা এই বাড়িতে আমার বিয়ে কেন হলো, এটাই সবসময় মনে হয়। তো কিছু স্ন্যাপ তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাবস্ক্রাইব।